আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার তাহেরপুর বাজারের পেঁয়াজ ক্রয় বিক্রয়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 9 মে রোজ শুক্রবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার তাহেরপুর বাজারে। দেখাবো আজকের প্রতিদিনের মতো পেঁয়াজ ক্রয় বিক্রয়ের ভিডিওর আপডেট, সঙ্গে থাকুন। আর এই তাহেরপুরে হাটটি হয়ে থাকে প্রতি শুক্রবার এবং সোমবার, খুব সকাল সকালে হাট হয়ে থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন পেঁয়াজ ক্রয় বিক্রয়ের জন্য। আমরা এখন এই মুহূর্তে চলে যাব ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি, দেখি এরা কত টাকা বিক্রি করছে। সরাসরি আমরা দেখাবো আপনাদেরকে আজকের বাজার দর। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি কত টাকা বিক্রি করছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। 1760।
1760 না?
হ্যাঁ, গত হাটে পেঁয়াজ নিয়ে আসছিলাম না, গত হাটে বেশি নি, আজকে নিয়ে আসছি।
গত হাটে কত বিক্রি করছিলেন? 1710 বিক্রি করছে না? আচ্ছা, কত বিক্রি করলেন বড় ভাই?
ওই 1670।
1670। বাজার গত হাটের তুলনায় কি বেশি না কম আজকে?
কম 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 কম।
হ্যাঁ, গত হাটের তুলনায় আজকে একটু কম, একটু কম মনে হচ্ছে,
ও মনে 200 টাকা কম।
মনে হয় 200 টাকা কম না? আচ্ছা দেখি, প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা একটু ভিতরে চলে যাবো।
ভাই এদের ক্যামেরা ধরেন, পেঁয়াজ লওয়া দেওয়া নাই।
কত বিক্রি করলেন বড় ভাই?
পেঁয়াজ 1600, Super king.
1600 না? Super king এটা 1600 না?
হ্যালো ভাই, হ্যাঁ 1600। পেঁয়াজের বাজার খুব একটা ভালো নয়।
কতটা নিয়ে আসছেন?
নিয়েছি আমি 2 মন, 2 মন।
2 মণ। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা একটু ভিতরে চলে যাই। প্রিয় দর্শক সঙ্গে থাকুন।
হ্যাঁ ওই লাইনে ঢুকেন।
ভাই কত বিক্রি করলেন?
ভাই 1510।
1510।
হ্যাঁ ভাই 1510।
কি একটু কমা না?
হ্যাঁ ভাই এই পেঁয়াজটা একটু কমা ভাই, হ্যাঁ একটু কমা।
একটু কমা, 1510।
হ্যাঁ আর আপনার ভালো পেঁয়াজ তো হলো 1780, 1750, 1650, মানে পেঁয়াজের মানে ভাব দেখে ভাই।
পেঁয়াজের উপর বেসিস করে।
হ্যাঁ
আচ্ছা দেখি আমরা একটু ভিতরে চলে যাই, প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি কত দাম বলছে। আঙ্কেল কত বলছে?
এটা তো আমার পেঁয়াজ না,
আপনার কোনটা? এটা না? এটা কি পেঁয়াজ? কিং?
কিং পেঁয়াজ। ওটা 1610 করছে।
কত বলছে? 1610। এটা কার সামনের? এটা
এটা ভাইস্তারে।
আজকের কত বলছে ভাই? কত বলছে?
1700 বলছে, 1700 বলছে।
হ্যাঁ, 1700। গত হাটের তুলনায় কি কম না বেশি?
বাজার কম, গত হাটের তুলনা কম।
একটু কম মনে হচ্ছে গত হাটের তুলনায়
গত হাটে 1800, 1850, আজকে 1700, 1600 বাজার কেমনে হবে কল?
অনেকটা কম হচ্ছে না? বিক্রি করলেন আঙ্কেল?
তা তো অবশ্যই, মানে না বিক্রি করছি বেশ।
আচ্ছা, দিন দিন একটু করে কমছে মনে হচ্ছে না পেঁয়াজের বাজার? ভাই একটু কমছে গত হাটের তুলনায়, আজ আবার একটু কম।
কমছে, হ্যাঁ একটু করে কমছে, হ্যাঁ কমছে। কম কম
আচ্ছা আচ্ছা দেখি প্রিয় দর্শক, দেখি সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম। কত বলছে ভাই বাজার?
1650, 1600।
1650 না? এই গত হাটের তুলনায়
1700, 1700 ঠিক নাই।
কত বলছে? অ্যাকুরেট বলছে কত? উপর কত বলছে আপনারটা?
1700, 1700।
1700 বলছে। হ্যাঁ বড় ভাই
মালকে নিচ্ছি 1800, 1760 আর করছে 1700 করছে।
উপর কত কিনলেন বড় ভাই আজকে?
1800।
উপর 1800 না? আচ্ছা আচ্ছা,
এই যে 1760 টাকার সিলি দিছি।
1760।
হ্যাঁ, 1800, 1810 টাকা পর্যন্ত উপর।
হ্যাঁ, পেঁয়াজ যা দাম, পেঁয়াজ অবশ্য দাম বেশি। এই পেঁয়াজটা 1710 টাকা বিক্রি হলো না? 1810। আচ্ছা আচ্ছা, এটা কার বড় ভাই? কত দাম হচ্ছে?
1660 টাকা করে বলেছে।
1660। আঙ্কেল এটা কি পেঁয়াজ?
এটা হচ্ছে কিং।
কি কিং এত লাল? এটা কি নাম?
এটার দাম বলতেছে 1660 টাকা, 70 টাকা।
1660-70।
জি।
এটা কি লাল তীর বলে একে?
হ্যাঁ হ্যাঁ, লাল তীর।
লাল তীর না? লাল তীর।
দাম কম হয়ে যাচ্ছে, এই দামে হলে কিছু বাঁচবে না তো।
বাজার কম হচ্ছে।
হ্যাঁ, দাম বাজার কম হচ্ছে আপনার যে হারে ওষুধের দাম, সারের দাম, এখন হাল খাতা এসে বেচে সব পেঁয়াজ বেচলে ওরা হাল খাতার টাকা উঠবে না।
বাজার কম হচ্ছে, এক কেজি পেঁয়াজ 50 টাকা নিচে বেচলে তো হবে না। হ্যাঁ, হালখাতা করতে পারবে না, মানে কীটনাশকের যে দাম, কীটনাশকের দামের সাথে হচ্ছে না, মিল হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কীটনাশকদের দাম 2000 টাকা থাকলে একটু চলে,
2000 টাকা অ্যাভেলেবল থাকলে হ্যাঁ
একটা লেবারের দাম 700 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
একটা লেবারের সাথে আপনি পেঁয়াজের তুলনা করেন তো দেখেন তো কয় টাকা হয়।
আর একটু হওয়ার দরকার,
আর প্রচুর খরচ। হ্যাঁ।
একটা পেঁয়াজ কমপক্ষে মিনিমাম মশলা জাতীয় ফসল 100 টাকা কেজি থাকতে হবে, তাহলে কৃষকের টাকা হবে।
আর একটু হওয়ার দরকার। 2500 কৃষকেরা মার খা যাচ্ছে।
তারপরে সারের দাম কমায় দিতে হবে।
আমরা লিখছি 40,000 টাকা বিঘে পেঁয়াজ, 1000 টাকা মন গেলে খুশি হবো, বুঝতে পারছেন?
সারের দাম ন্যায্য নিয়ে আসতে হবে।
কি জন্যে
সারে এক জায়গাতে এক দাম, আরেক জায়গাতে আরেক দাম, কি করবেন আপনারা?
আমারই হলো ইয়ে বেশি, মানে 20,000 টাকা ভিলি আমরা লিখছি হলো লুপ বেশি, লুপের জন্য তো এরকম হচ্ছে।
হ্যাঁ, মানুষ আমরা বাঙালি লোভের জন্য একটু ক্ষতিগ্রস্ত হচ্ছি প্রিয় দর্শক।
1000 টাকা মন যায় পেঁয়াজ।
তারপরে পেঁয়াজের বাজার আর একটু উঠলে ভালো হয়। 2000-2500 টাকা যদি বাজার হলে হচ্ছে না।
হচ্ছে না তো, বাজারটা তো হচ্ছে না।
কত বিক্রি করলেন ভাই?
1660। 1660 টাকা।
মানে দিন দিন একটু গতিয়ে যাচ্ছে না, গতিয়ে যাচ্ছে যাকে বলে।
আর দেশিরা বিক্রি হচ্ছে 1700, 1750, 1600।
হ্যাঁ
পেঁয়াজের বাজার কমের দিকে, বাড়তিছে না।
বাড়তিছে না, নিম্নমুখী।
হ্যাঁ, একটু নিম্নমুখী।
কৃষক যদি একটু লাভবান
হ্যাঁ, নিম্ন।
হ্যাঁ, কারো মূল্যায়ন নাই, এদিকে নজর নাই কারো,
হতো,
আচ্ছা আচ্ছা
যেটা কথা সেটাই।
2500-2600 টাকা মন থাকলে কৃষক কিছু টাকা পাবে।
দাম বাড়লে কেন? আপনাদের দাম বাড়িছে, বেলের দাম কমাও হয়
গত সোমবারে বেচলাম 1810 টাকা, ওই পেঁয়াজ বেচলাম আর 1660 টাকা।
60 টাকা
আচ্ছা
পেঁয়াজ এদিকে ওজনে কমতিছে, এদিকে দামে কমতিছে, তাহলে কৃষক কি করে লাভ হয় বলেন?
হয়। এটা কতটি আছে?
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। আজকের পেঁয়াজের সচরাচর বাজার ছিল 1600 থেকে 1800 পর্যন্ত। বাদাই পেঁয়াজটা 1800 1850 পর্যন্ত নিল প্রিয় দর্শক। আর সচরাচর খাওয়ার জন্য যে বড় পেঁয়াজগুলো সেগুলো বিক্রি হচ্ছে 1650 1700 টাকা। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। পেঁয়াজের বাজার থেকে তাহেরপুর, আল্লাহ হাফেজ।